আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের তো আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিও টাইটেলটি হলো iPhone 17 Pro Mini, পুরোই কিউট একটা ফোন। আচ্ছা, iPhone 17 Pro Mini, এটা আমরা পুরো একটা কি মানে iPhone 17 Pro কি মানে কি মিনি ভার্সন হয়তো, সেটা আমি সঠিক জানি না, হয়তো মিনি ভার্সন হবে হয়তো বা কপি ভার্সন, যেটাই হোক সেটা আমরা দেখবো অবশ্যই। তো দেখা যাক এটা আসলে কতটা ভালো। আর ভিডিওটি নেওয়া হচ্ছে অবশ্যই স্যামজোন চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
অবশেষে আপনাদের সেই ভিডিও iPhone 17 Pro Mini, এই যে এতটুকু একটা
Wow, সিরিয়াসলি? হ্যাঁ, এটা তো পুরো iPhone 17 Pro Mini মনে হচ্ছে, মানে 17 Pro mini version এটা। হ্যাঁ, মানে সেম টু সেম কপি বলা যায়, একেবারেই পুরো সেম টু সেম। যদিও কালারটা একটু বেশি লাইট কমলা কালার মনে হচ্ছে, বাট সেম টু সেম, ঠিক আছে। দেখা যাক এটা আসলে পারফরমেন্স কিরকম, সেটা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
আইফোন, অন্যদিকে দেখুন 17 Pro Maxটা কত বড়। এই ফোনটা টোটালি একটা ফাংশনাল ডিভাইস, যা হুবহু same to same iPhone 17 Pro Max বা 17 Pro সাথে মিল রাখে।
আচ্ছা, ওয়াও, এটা তো কতটা কিউট ভাই, দেখো, মানে এটা ছোট ফোন, দেখতে খুবই কিউট, মনে হচ্ছে এটা খেলনা, ঠিক আছে, খেলনার মতো লাগছে, বাট এটা আসলে খেলনা না, এটা একটা ফোন, iPhone 17 Pro Mini। তো দেখা যাক এটা আসলে পারফরমেন্স করে, সেটা দেখবো অবশ্যই। তো চলো বিউটি প্লে করি।
রিয়ার প্যানেল বলেন, সামনে বলেন, ফাংশনাল বললাম এই কারণেই এটা দিয়ে ছবি তোলা যায়, এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, চাইলে এটা দিয়ে গেম খেলতে পারবেন, পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমও চলছে।
ওয়াও ওয়াও, তাই তাই, ওরে ভাই,
এমনকি এই ডিভাইসটা দিয়ে আপনি চাইলে 4K video YouTube থেকে দেখতে পারবেন, আর এটা গ্লোবালি সব জায়গায় চালানো সম্ভব বলতে পারেন।
ওয়াও। যদিও এটা চিন বেজল দেখো ভাই, মানে নিচের বেজলটা অনেক মোটা, ঠিক আছে, নিচের বেজলটা অনেক মোটা, আর সাইড প্যানেলের চিন আর আপার চিন যেটা, ওগুলো সিমেট্রিক্যাল বলা যায়, বাট বেশ মোটা, ঠিক আছে। চিন বেজল কিন্তু অনেক মোটা, এটা কিন্তু মিল নেই। আর এখানে সামনে দেখা যাচ্ছে পাঞ্চল কাট আউট, তো এটাও কিন্তু মিল নেই বললেই চলে, ঠিক আছে। তো চলো বিউটি প্লে করি।
iPhone 17 Pro Max বা 17 সিরিজেরই একটা মিনিয়েচার ভার্সন। কিছুদিন আগে আমি চায়না গিয়েছিলাম এবং তখন এই ডিভাইসটা আমি আসলে নিয়ে আসি, এবং আপনারা অনেকেই আমাদের আগের যে ভিডিওটা ছিল ওটা দেখে ইন্টারেস্ট দেখিয়েছিলেন যে এটার একটা ফুল রিভিউ নিয়ে আসেন, জিনিসটা আসলে কিভাবে কাজ করে বা আদৌ এটা চালানোর উপযোগী কিনা।
আচ্ছা, ওকে। না, ফোনটা দেখতে কিন্তু আসলে খুবই কিউট।
ডেফিনেটলি এটা একটা ক্লোন ভার্সন আপনি বলতে পারেন এই বড় ডিভাইসের, রাইট? বাট জিনিসটা বেশ কিউট এবং আবারও বলবো আসলে এটা ফাংশনাল।
আসলে আসলে ওকে,
বেশ কিছুদিন যাবত আমাদের কাছে আছে এটা, আমরা বিভিন্নভাবে এটাকে ব্যবহার করে দেখেছি। খুব ইন্টারেস্টিং জিনিস, মজার জিনিস। এটা ডেইলি লাইফে একদম মানে মেইন প্রাইমারি ডিভাইস হিসেবে ব্যবহার করা তো উচিত না, এবং সে কাজের জন্যও না। এইটা মূলত তারাই রাখবে হয়তো হাতে, যাদের একটু এই যে এরকম ফাঙ্কি একটু মানে মজা নেওয়ার ব্যাপার স্যাপার আছে, আপনার মেইন ডিভাইস আছে, পাশাপাশি আপনি এটা দিয়ে একটু মজা নিতে চাচ্ছেন।
ওয়াও,
বাট
মানে এটা একটা মজা নেওয়ার মতো ডিভাইস আর কি। যারা একটু iPhone 17 Pro Max কিনতে পারছে না, বাট এটা নিয়ে তারা একটু মজা করতে পারো এই আর কি। মানে iPhone 17 Pro Mini বলা যায়, এটা দেখতে খুবই কিউট, দেখতে খুবই সুন্দর। যদিও কালারটা একটু বেশি লাইট মনে হচ্ছে এই আর কি, কালারটা হালকা একটু লাইট কমলা কালার এই আর কি, বাট দেখতে খুবই কিউট। আর সামনে ডিসপ্লে দেখলাম পাঞ্চহোল কাটআউট, যেটা আবার আইফোনের সাথে মিল নেই। তো এখানে আবার মানে আবার চিন বেজেলটা অনেক মোটা দেখলাম। তো এটা আসলে কি iPhone 17 Pro Mini version নাকি এটা একটা ফাংশনাল ডিভাইস, সেটা আমরা অবশ্যই দেখবো। সে বলছে অবশ্যই ফাংশনাল। তো চলো বিউটি প্লে করে দেখি।
সবকিছুই, তারপর বলবো ফাংশনাল। প্রথমত যদি আমরা এই ডিভাইসটার ডিজাইন দেখতে যাই, সেম টু সেম দেখতে পাবেন iPhone 17 Pro Max, আর এটাকে পাশাপাশি রাখতে গেলে জাস্ট এটার একটা বাচ্চা মনে হবে, বাকি বিষয়বস্তু একদম একই রকম লাগবে।
সেটাই।
ইভেন কালারটাও অনেকটা কাছাকাছি করার ট্রাই করছে, একটু ডিফারেন্ট এটা ডেফিনেটলি, বাট অনেকটাই কাছাকাছি করার ট্রাই করছে। তবে এটার body frame, rear panel totally plastic build. Rear প্যানেলে তিন তিনটা ক্যামেরা দেখা গেলেও মূলত এখানে একটি মেইন ক্যামেরা আছে, ওটাই ক্যামেরা, বাকি দুইটা হচ্ছে গিয়ে ডামি আর কি।
ও আচ্ছা আচ্ছা,
USB টাইপ সিতে এটাকে চার্জ করা যায়।
ওকে,
আমরা সামনের দিকটাতে যদি দেখি, এখানে ডিসপ্লেটাতে পাঁচহোল কাটআউট রয়েছে, গোল একটা পাঁচহোল কাটআউট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে আপনি যখন মেন মেনুতে যাচ্ছেন, এটা কিন্তু আবার ডাইনামিক আইল্যান্ডের মতো একটা শেপ নেয় আর কি।
ও জোস তো ভাই, মানে এখানে তুমি যখন ই করবে মানে ওখানে ডাইনামিক আইল্যান্ডের মধ্যে শেপ নেয়, যেটা দেখতে খুব সুন্দর।
তো
পরে তখন মনে হচ্ছে এটা আইফোনের, মানে এটা পুরো আইফোন মিনি ভার্সন, ঠিক আছে? জিনিসটা আসলে কিন্তু অসাধারণ ভাই। হ্যাঁ, তো চলো বিউটি প্লে করি।
তখন দেখতে এটা টোটালি আইফোনের একটা ভাইব ক্রিয়েট করে। অন্যদিকে যদি আপনি ইউআই এর দিকে নজর দেন, টোটালি এর যে আইকনসগুলো রয়েছে প্রত্যেকটাই একেবারেই অ্যাপল থেকে ইন্সপায়ার্ড বা অ্যাপলকে জাস্ট কপি করে রেখেছে এখানে, একদম সেরকম লাগে।
ওকে, বাহ,
ইভেন আপনি যদি উপর থেকে নোটিফিকেশন বার নামান, আপনি শর্টকাট মেনু সব কিছুই হুবহু সেম টু সেম দেখবেন। আপনার কাছে জাস্ট মনে হবে iOS এ রান করছে বোধ হয়, iOS 26 এ রান করছে নাকি, এরকম একটা ফিল আপনাকে দিতে পারে, যদিও বা এটা রান করছে অ্যান্ড্রয়েডে, বাট হ্যাঁ, পুরো থিমটাই ওইভাবে ওরা সাজিয়েছে।
ওকে, সিরিয়াসলি,
এখন এই ফোনটা যতটা কিনা ছোট সাইজের দিক থেকে, থিকনেসের দিক থেকে ততটা কম নয়। থিকনেসে আবার আইফোনের মতোই সমান বলতে পারেন, বা তার থেকেও একটু মোটা লাগতে পারে, যেহেতু ব্যাটারিটা এর মাঝে মোটামুটি আমরা আসলে ওইভাবে কোনো জায়গায় লেখা টাকা পাইনি, তবে থার্ড পার্টি যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো দিয়ে দেখলাম 3200 mAh আছে। এখন ব্যাটারি যতটুকুই থাকুক না কেন, টু বি ভেরি অনেস্ট, এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ যথেষ্টই ভালো। একদিন খুব সুন্দরভাবে চালানো সম্ভব এই ছোট্ট ডিভাইসটাও। যদিও বা অনলাইন বা কোনো জায়গায় তথ্য পাইনি এর ডিসপ্লে সাইজ আসলে কতটুকু, তবে নর্মালি যদি আপনি মেপে দেখেন এভাবে 3.5 ইঞ্চি প্লাস প্লাস এমন মনে হবে আর কি। আর পাশ থেকে 2 ইঞ্চির একটু কম রয়েছে, 1.5 ইঞ্চি প্লাস এরকম আর কি। তো ডিসপ্লে সাইজটা বুঝতে পারছেন। এটার রেজুলেশন হলো গিয়ে 854 গুণন 384। তবে আমি একটু আগে বলছিলাম এই ফোনটার ডিসপ্লেতে আপনারা ইউটিউব থেকে 4K video play করতে পারবেন।
ওকে,
আমরা 4K ভিডিও প্লে করে দেখেছি এবং আসলেই প্লে হচ্ছে, তবে একটু ল্যাগ থাকে।
ও
যদি একটু রেজুলেশন কমিয়ে নেন, 1080p-তে দেখেন, তাতে করে রেজুলেশন ম্যাটার করে না, একই সাথে ল্যাগটাকে দেখা তখন পাওয়া যায় না। তবে দীর্ঘক্ষণ যদি আপনি এটা দিয়ে ভিডিও টিডিও দেখেন, এই জিনিসটা গরম হয়, মোটামুটি ভালোই হিট জেনারেট করে এর এই সাইডটা। এমনকি আমরা যখন আনতুতু স্কোর কিংবা বিভিন্ন অ্যাপ দিয়ে এটাকে একটু প্রেশার দেওয়ার ট্রাই করছিলাম, তখন দেখছিলাম যে হ্যাঁ, ফোনটা কিন্তু মোটামুটি ভালো রকমেরই হিট জেনারেট করছে। সো এটার হিট ম্যানেজমেন্টটা ওইভাবে ভালো না আসলে। আর এই জিনিস দিয়ে ওরকম মানে প্রেশার দিয়ে কোনো কেউ কাজ করবে বলে আমার মনে হয় না। জাস্ট আমার যা মনে হয় যে জিনিসটা নিয়ে একটু মজা করার মতো এরকমই। তবে যদি জিজ্ঞেস করেন ডিসপ্লে কোয়ালিটি আসলে কেমন, কোয়ালিটি ওয়াইজ বাংলাদেশের অনেক অফিসিয়াল বলেন আনঅফিসিয়াল বলেন 20,000 টাকার মধ্যে ওই যে আইপিএস ডিসপ্লেযুক্ত ফোন দেখি তাদের চাইতে বেটার মনে হয়েছে। ফার্স্ট অফ অল আমরা একটা পাঁচশোল কাট আউট দেখছি, এটাই তো অনেকে দেয় না। দ্বিতীয়ত সাইজ অনুযায়ী রেজুলেশন কম নয়। আর তৃতীয় নম্বরে বলবো কালার টালার বেশ ভালো, বেশ ভাইব্রেন্ট কালার দেয়। এটা আইপিএস প্যানেল, তারপরে যথেষ্ট ভালো একটা কালার দেয়, কোনো ধরনের শিফটিংও নেই পাঁচ টাচ থেকে।
হুম, না আসলে আসলে কালারটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে।
টাচ রেসপন্স ভালো, বাট যেহেতু ছোট্ট ডিসপ্লে, ছোট ছোট লেখা আসবে, ছোট ছোট আইকনস আসবে, সেগুলোকে টাচ করতে গেলে আপনার এই মোটা সাইজের আঙুলটা খুব একটা পারফেক্টলি জায়গায় আর কি মানে দিতে পারবেন না, ইভেন টাইপ করতে গেলেও মিস টাচ হয়ে যাবে আপনার। আর একটা সমস্যা হলো ডিসপ্লেতে হাই রিফ্রেশ রেট নেই, আমরা regular refresh rate I mean 60 হার্জই পেয়েছি। ডিসপ্লেটার ব্রাইটনেস ইনডোরে ভালো হলেও আউটডোরে ডিরেক্ট সানলাইটে স্ট্রাগল করে কিন্তু।
ওকে,
আচ্ছা, ডিসপ্লের পর যদি একটু ভিতরের দিকে জাম্প করি, স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও P35। P35-এর কথা মনে আছে, একসময় বাংলাদেশে আমরা বিভিন্ন অফিসিয়াল ডিভাইসে পেয়েছি যেগুলো একেবারে এন্ট্রি লেভেলে ছিল। তো ওই প্রসেসরটা এখানে রয়েছে, কিন্তু স্কোরটা একটু ভালো আসছে কারণ ডিসপ্লেটা ছোট, এ কারণেই মূলত। আর এই ডিভাইসটা যখন আপনি কিনবেন অ্যাবাউটে গিয়ে দেখতে পাবেন এখানে 8 GB RAM রয়েছে এবং 512 জিবি স্টোরেজ রয়েছে। তবে এগুলো ফেক, মূলত এখানে 2 জিবি র্যাম আছে এবং 8 জিবি হচ্ছে গিয়ে স্টোরেজ রয়েছে, যার মধ্যে আপনি 6-5.5 জিবির মতো হচ্ছে গিয়ে ব্যবহার করার উপযোগী পাবেন।
আচ্ছা আচ্ছা, তাই স্টোরেজ, আচ্ছা আচ্ছা,
আর র্যাম তো 2 জিবি বললাম। এখন এই 2 জিবি র্যাম গুড এনাফ, মানে এরকম একটা ফোনের জন্য, যা দিয়ে তো আসলে ওই ধরনের আহামরি কাজবাজ করা হবে না হয়তো বা আপনার ডে টু ডে লাইফে টুকটাক যে ধরনের আমরা কাজবাজ করি সেগুলো আমি এটাতে একটু করার চেষ্টা করছিলাম, চলে না তা নয়, চলে বেশ ভালোই। তবে সবচেয়ে বেশি চালানো হয়েছে ইউটিউবটা। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া বলেন, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, এগুলো যদি চালাতে চান, হ্যাঁ সেগুলো চালানো যাবে, এমনকি ভিডিও কলিংয়ে কথা টথা বলা যাবে পারফেক্ট ওই সমস্ত জায়গায়। তবে হেভি ইন্টারনেট ব্যবহার করে এমন কোনো অ্যাপ ব্যবহার করলেই এই ফোনটা ভালো রকমেরই গরম হয়। আপনি ডাটা কানেকশনে ব্যবহার করতে গেলে আর একটু বেশি গরম হবে, ওয়াইফাইয়ের ক্ষেত্রে কিছুটা কম গরম হয়। ও হ্যাঁ, এটা রান করছি কিন্তু অ্যান্ড্রয়েড 13-এ। নর্মালি এই ধরনের ক্লোন ডিভাইসগুলো বা এই ধরনের কম দামি ফোনগুলো সাধারণত অ্যান্ড্রয়েডের আরও নিচের দিকের কোনো ভার্সন থাকে, তো এইটার ক্ষেত্রে আপনি মোটামুটি একটা লেটেস্ট অ্যান্ড্রয়েডই বলতে পারছেন।
ওয়াও,
আপডেট যে আসবে না এটুকু শিওর থাকতে পারেন। এখন এই প্রসেসর কি সামলাতে পারবে? তেমন কিছু সামলাতে পারবে না, জাস্ট ওই নর্মালি ইউজ করবেন এটুকুই। তবে ভাই আমরা তো একটু নাছোড় বান্দা, এই ছোট্ট ফোনটা কি সামলাতে পারে সেটা তো আমাদের দেখতে হবে। এই জন্য আমরা একটু গেম টেমও রান করছিলাম। 2D যে গেমগুলো রয়েছে, টেম্পল রান, ফ্রুট নিনজা, এই জাতীয় গেমগুলো কিন্তু সুন্দরভাবে চলছে। ফ্রি ফায়ার, তারপর পাবজি, এগুলো রান করতে পারে, কিন্তু খেলার উপযোগী রেজাল্ট আপনি পাবেন না, মজা পাবেন না আসলেই। আর হ্যাঁ, এটাতে কিন্তু জাইরোস্কোপ সেন্সর নেই। ফোনটার রিয়ারে তিনটা ক্যামেরা দেখলেও মূলত একটি ক্যামেরা রয়েছে যা 13 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে 5 মেগাপিক্সেলের শুটার। তো এইটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে যদি এক কথায় বলতে চাই, বাংলাদেশে অফিসিয়ালি অনেক এন্ট্রি লেভেলের ফোন রয়েছে।
ওকে,
এছাড়াও আমরা এর আগে বাটন ফোনে অ্যান্ড্রয়েড পেয়েছি, সেগুলোর চাইতে মাচ বেটার আমার মনে হয়েছে।
ও আসলেই তো।
ইভেন
আচ্ছা, এই ক্যামেরা মানে এই ফোনের ছবিগুলো কি দেখো, মানে ছবি কোয়ালিটি আসলে কিন্তু ভালো, ঠিক আছে। মানে 5 মেগাপিক্সেলের ছবি আর 13 মেগাপিক্সেল ছবি, ঠিক আছে, ওই হিসেবে কিন্তু ছবি কোয়ালিটি আসলে অনেক ভালো, দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, মানে অনেকটা ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে, মানে যেরকম মানে মেগাপিক্সেল দিয়েছে তার থেকে মনে হচ্ছে আরো ভালো ছবি তারা প্রোভাইড করছে, ঠিক আছে, এই আর কি। তো ছবিগুলো আসলে ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
ওই যে যেটা বললাম, বাংলাদেশের অনেক এন্ট্রি লেভেলের অ্যান্ড্রয়েড ফোনের চাইতেও এটার মেইন ক্যামেরা থাকলে আসলে ওইটার রেজাল্ট ভালো।
হ্যাঁ, ছবি কোয়ালিটি অনেক ভালো, দেখো কত সুন্দর।
আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা দিয়েও আপনি চাইলে ওই ভিডিও টিডিও কলিংয়ে কথা বলতে পারবেন,
আচ্ছা, ফ্রন্ট ফেস ক্যামেরা ছবিও মোটামুটি ভালো, বাট ডিটেলস শার্পনেস অনেক ঘাটতি, ঠিক আছে? দেখতে দেখা যাচ্ছে অনেক গোলা গোলা লাগছে। হ্যাঁ, ভালো, মানে ভালো লেভেলের ডিটেলস এবং শার্পনেস ঠিক ঘাটতি আছে, বাট লাইটিং কন্ডিশনে মোটামুটি কাজ চালানোর মতো এই আর কি। এই ফোন এরকমই রেজাল্ট দেবে, এটি স্বাভাবিক অস্বাভাবিক কিছু না, কারণ এটা অনেকটা পাওয়ারফুল ফোন নয়, জাস্ট এটা কপি ফোন এই আর কি। তো মোটামুটি কাজ চালানোর মতো ওই। তো চলো বিউটি প্লে করি।
ছবি তুললে তোলা যায়, ভালো লাইট থাকলে দু একটা ছবি কাজে লাগাতে পারবেন, আদারওয়াইজ পারবেন না হয়তোবা।
হ্যাঁ, সেটাই,
বাট রিয়ার প্যানেলের ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে।
আসলে ভালো, আসলে ভালো, রিয়ার প্ল্যান আসলে ভালো।
আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন এবারে তাহলে আমরা একটু চায়না ফিরে গিয়ে ফ্রন্ট ফেসিং ক্যামেরায় ভিডিও শুট করে আসি।
ওকে,
এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল।
ওহো,
আমরা এটা দিয়ে চাইলে ব্লগিংও করতে পারি মাঝে ভাই, কি বলেন?
বাবা বাবা, এটা হলো চায়না থেকে তারা ভিডিও করেছিল, ঠিক আছে? মানে এই ছোট্ট ফোনটা দিয়ে, এটা ছোট্ট মিনি ভার্সন আইফোনের 17 Pro Max, but video quality হ্যাঁ মোটামুটি ফ্রন্ট ফেস ক্যামেরা 5 মেগাপিক্সেল ওই হিসেবে মোটামুটি ভালো, বেশি একটা ডিটেলস শার্পনেসের ঘাটতিতে ভালোই দেখা যাচ্ছে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। বাট ওভারঅল কাজ চালার মতো হালকা পাতলা এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
আমার নতুন আইফোন ভাই 17 Pro Max।
<laughs>
Dynamic range ভালো না রে এটার,
mini মানে হালকা পাতলা চালানোর মতো আর কি।
বাট ভাই আছে অ্যাটলিস্ট।
চলেন এবার একটু মজা করি আমরা একটু বড় ভাইয়ের সাথে এই ভাইকে, মানে কি লেভেলের দুঃসাহস করছি আমি। মেইন ক্যামেরা আমরা একটু কম্পেয়ার করে দেখি। বাই the way এটাতে কিন্তু পোর্ট্রেট মোট্রেট নাই, সো জাস্ট মেইন ক্যামেরা।
ওরে বড় ভাই তো ভাই, বড় ভাই বিশাল, মানে এদের ছবি কোয়ালিটি অনেক ভালো, ইমপ্রেসিভ। বাট এটা ছোট ভাই হিসেবে খারাপ না। হ্যাঁ, একটু রেড কালারটা বেশি, রেড কালার মানে গাঢ় রেড কালার, মানে একদম ডার্ক রেড কালার করে ফেলছে, ঠিক আছে? কালারটা একটু বেশি মানে অন্ধকার করে ফেলছে, অনেকটাই ডার্ক। হ্যাঁ, আর যেটা সবুজ কালার গ্রিন কালার, ওটা তো বোঝাই যাচ্ছে না, ওটার কালারটা একেবারেই একদম ব্ল্যাক করে ফেলছে এই আর কি। তারপরে বড় ভাই তো বড় ভাই, ওটা তো ওটার সাথে তুলনা হয় না। তারপর ছোট ভাই যা দিছে মোটামুটি কাজ চালানোর মতো হালকা পাতলা এই আর কি। তো চলো বিউটি প্লে করি। বড় ভাই দাঁড়িয়ে কাছে না, ও রে,
তো যারা ভাবছেন যে আপনার কালেকশনেও এরকম একটা জিনিস থাকলে খারাপ হয় না, তারা সেলবানে যোগাযোগ রাখতে পারেন। সেলবান আপনাদেরকে এই জিনিসটা প্রি অর্ডারে হয়তো এনে দিতে পারবে, ডেসক্রিপশনে ইনফরমেশন মেনশন করা আছে। আর হ্যাঁ, শীত কিন্তু চলে আসছে ভাইয়া, এবং টাইজোতে, I mean আমাদের টাইজোতে অলরেডি বেশ কিছু প্রোডাক্টস চলে আসছে নতুন নতুন।
ওকে,
ড্রপ শোল্ডার হুডিটা আসলেই জোস এবং আমি নিজে পার্সোনালি ব্যবহার করছি, আপনারা দেখতে পারেন। 10% ডিসকাউন্টে অবশ্যই আপনারা কিনতে পারবেন। সেই ক্ষেত্রে জাস্ট SAM10 এই কুপনটা ব্যবহার করলে চলবে। আর এই মুহূর্তে একটা কম্বো অফার চলছে, একটা ক্যাপ, একটা ড্রপ শোল্ডার হুডি এবং একটা সোয়েট শার্ট, এই তিনটা মিলে একটা কম্বো অফার চলছে। এই তিনটা যদি একসাথে কেনেন তাহলে 35% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে, সিঙ্গেল প্রোডাক্টে না, 35% শুধুমাত্র এই কম্বো প্যাকে। তবে 11/11 উপলক্ষে আজকের দিনে, মানে এই নভেম্বরের 11 তারিখে সব প্রোডাক্টই 35% ছিল, কিন্তু কালকের থেকে বেশ কয়েকদিনের জন্য আপনারা কম্বো প্যাকে 35% অফার পেয়ে যাবেন। ডিসক্রিপশনে সমস্ত কিছু মেনশন করা আছে। এবার যদি আসি স্পিকারে, দেখে মনে হবে এই ফোনটাতে আসলে ডুয়াল স্পিকার রয়েছে, তবে একটাই মাত্র স্পিকার, সেটাও এই যে উপরে, যেটা ইয়ারপিস হিসেবেও কাজ করছে, আবার ওইটাই লাউড স্পিকার হিসেবেও কাজ করছে। স্পিকার কোয়ালিটি একদমই ভালো না, খুবই বাজে কোয়ালিটির বলতে পারি আমি, যার সাউন্ডে প্রচুর পরিমাণে ডিস্টরশন রয়েছে।
আচ্ছা।
এই ফোনটার ম্যাক্সিমাম জিনিসই এর দাম অনুযায়ী আমার কাছে ভালো লেগেছিল চায়না থেকে কেনার পরে, কিন্তু স্পিকারটা নিয়ে আমি একদমই সন্তুষ্ট হতে পারিনি। এটা আমার কাছে ভালো মনে হয়নি। এটা শুধু আমার ইউনিটে নাকি অন্য ইউনিটে আছে, ওটা একটু চেক করে দেখলে ভালো হতো আর কি। তো এই ছিল আপনাদের iPhone 17 Pro Mini। 17 Pro Mini কাহিনী তো বুঝতে পারছেন, it's a clone phone, এটা অ্যাপল থেকে আসেনি অবশ্যই, চায়নায় এই ধরনের কাজবাজ হয়।
আচ্ছা আচ্ছা,
এমনকি ওরা যখন দেখবেন S26 Ultra বের হবে, ওরা ঠিক ওইটারও এরকম একটা ক্লোন বানাবে, এরকম ছোটো সাইজের, মানুষজন এটা কিনবে, মজা নেবে।
বাহ বাহ বাহ,
অনেকেই কেনে, চাইনিজ মেয়েদের দেখছি ওদের হাতে এগুলো নিয়ে ঘুরে আর কি, ছেলেরাও কেনে ডেফিনেটলি। তো এই জিনিসটা যারা কেনার চিন্তা ভাবনা করছেন কোথায় পাবেন, ওই যে বললাম সেলভানে একটু যোগাযোগ করে দেখতে পারেন, প্রি অর্ডারে হয়তো আপনাকে এনে দিতে পারবে বলে আশা করছি।
সেলভান, ওকে ওকে
অলরেডি বেশ কিছু এনে দিয়েছিল, সো ইয়া আপনারা যোগাযোগ রাখতে পারেন আর কি। বাট অফিসিয়াল আনঅফিসিয়াল একটা চক্কর চলছে, সে ব্যাপারটা মাথায় রাখতেই পারেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
ওকে। তো যাই হোক গাইজ, ভিডিওটি এখানে শেষ হলো, ঠিক আছে। আমরা দেখে নিলাম iPhone 17 Pro Mini। হ্যাঁ, এটা একটা ক্লোন ফোন বা কপি ফোন বলা যায়, ঠিক আছে। না, ফোনটা দেখতে এক কথা ভাই অসাধারণ, খুবই কিউট, ঠিক আছে, দেখতে খুবই কিউট, বাট এটা একটা কি ক্লোন ফোন বা ফাংশনাল হিসেবে তুমি নিতে পারো এই আর কি। তো ফোনটা ঠিক আছে, বাজেট কত সেটা তো জানি না, বাট এটা iPhone 17 Pro Mini বলা যেতে পারে, বাট এটা রান করতেছে অ্যান্ড্রয়েডে, ঠিক আছে, মানে iOS না, ঠিক আছে, অ্যান্ড্রয়েডে কিন্তু রান করতেছে। আর ক্যামেরা কোয়ালিটি যদি আসি, পিছনে ক্যামেরা 13 মেগাপিক্সেল, এক তিনটে ক্যামেরা দেওয়া হচ্ছে, বাট দুইটা হলো ডামি, একটা হলো কি রিয়েল। হ্যাঁ, যেটা রিয়েল ওটা হলো 13 মেগাপিক্সেল, আর সামনে একটা 5 মেগাপিক্সেল। তো 13 মেগাপিক্সেল ক্যামেরার ছবি কোয়ালিটি মোটামুটি ভালো, কাজ চালানোর মতন, মানে মোটামুটি এন্ট্রি লেভেলের যেসব ফোনগুলোর ছবিগুলো হয় না, ওর থেকেও এটার ছবি কোয়ালিটি অনেকটাই ভালো। আর 5 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা যেটা, ওটার ছবি একেবারে বাজে, খুবই বাজে, ডিটেল শার্পনেস সেই লেভেলের ঘাটতি, আর ভিডিও কোয়ালিটি খুবই বাজে, ঠিক আছে। এই হলো ক্যামেরা। ব্যাটারি আছে সম্ভবত বলো 3200 সম্ভবত, তো একদিনের মতো ব্যাকআপ পাওয়া যায়। তো এটা খুবই ইমপ্রেসিভ, একদিনের মতো আমরা ব্যাকআপ পাবো। চার্জার কিসে দিচ্ছে সেটা জানি না, টাইপ সি দেখি তুমি চার্জ করতে পারবে, যেটা আসলে ভালো, খারাপ না। আর র্যাম আছে সম্ভবত কি 2 জিবি মতো র্যাম, আর রোম আছে সম্ভবত 8 জিবি স্টোরেজ এরকম হয়তো। তো মোটামুটি হালকা পাতলা কাজ চালানোর মতো, একটু মানে কি মজা করার জন্য কি ফোনটা আসলে ভালো। আর ফোনটা দেখতে খুবই কিউট, এটা কিন্তু একটা ক্লোন ফোন, হ্যাঁ, মানে এটা অ্যান্ড্রয়েডে রান করতেছে অ্যান্ড্রয়েড 13-এ, বাট এটা কি মানে যে এই অ্যাপগুলো আছে না, অ্যাপগুলো অনেকটা কি iOS এর মতো, ঠিক আছে, মানে পুরোপুরি একদম কি ইন্সপায়ার্ড বলা যায় বা কপি বলা যায়, ঠিক আছে, পুরোপুরি কপি করেছে এই আর কি। বা ডিজাইনটা মানে বা এই কি বলে ডিভাইসটা কিন্তু আসলে জোস। আর এখানে আমরা যে ডিসপ্লেটা পাচ্ছি, ডিসপ্লেটাও একটা কি 3.8 ইঞ্চির মতো একটা ডিসপ্লে, যেটা মানে ডিসপ্লেটা আমরা মানে তারা কি ভিডিওতে শো করছে সেটা আমরা দেখলাম। তো ডিসপ্লেটা চিপ বেশ ভালোই মোটা, তো এটা মোটা হবে এটা অস্বাভাবিক কিছু না। আর ডিসপ্লেটা সম্ভবত আইপিএস এলসিডি সম্ভবত এরকমই বললো। আর এটা পাঞ্চহোল কাট আউট দিয়েছে, যেটা কিন্তু আসলে গুড সাইন। হ্যাঁ, আমরা কিন্তু অ্যান্টেনা ফোনে কি পাঞ্চহোল কাট আউট পাই না, কিন্তু এখানে আমরা কি পাঞ্চহোল কাট আউট পাচ্ছি, যেটা আসলে গুড সাইন। হ্যাঁ, আর যখন তুমি টি করো মানে কাজ বাজ করতে যাও তখন কি এটা কি ডাইনামিক আইল্যান্ডে কি মানে ডাইনামিক আইল্যান্ডে কি মুভ করে, ঠিক আছে, যেটা কিন্তু দেখতে পুরো আইফোনের মতো, মনে হচ্ছে আইফোন থেকে এটা কপি বা আইফোনের মিনি ভার্সন এরকম, ঠিক আছে। তো ওই সময় তুমি বুঝতে পারবে না যে এটা কি আইফোন নাকি আসলে অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে, এই আর কি। তো ওভারঅল এটা প্রাইস কিরকম সেটা জানি না, বাট সেল বান থেকে কি তোমরা প্রি অর্ডার করতে পারো, প্রি অর্ডার করে সময় তোমরা হয়তো জানতে পারবে এই আর কি। তো এটা একটা মোটামুটি কি একটা ফানি ফোন বা ফাঙ্কি টাইপ, যারা ওই যে মজা করে, ঠিক আছে, এই দেখ আমার এটা কি ছোট্ট একটা আইফোন প্রো বা iPhone 17 Pro Mini, যারা মজা করার জন্য নিতে যাচ্ছ তারা অবশ্যই নিতে পারো, বাট সেকেন্ড হ্যান্ড ফোনের জন্য কি বেশি একটা ভালো হবে না, বাট মজা নেওয়ার জন্য এটা কি আসলেই ভালো। বাট দেখতে মোবাইলটা কিন্তু আসলে অনেক কিউট, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও রিয়াকশন। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আমার কাছে বেশ ভিডিওটি ভালো লেগেছে, মানে স্যাম ভাইয়ের ভিডিও আসলেই ভালো লাগে, খারাপ না। তো তাদের তো অবশ্যই ফুল ক্রেডিট দেওয়া হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. দেখা হবে নতুন Reaction video তে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।